আজকে আমি আপনাদের সাতত্রিশতম বিসিএস এর আরেকটি গণিত সমাধান নিয়ে আসলাম। এখানে বলা হয়েছে দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে। মানে এখানে আমাকে মুনাফার হার বের করতে হবে। তো এখানে মানে আমাকে এখানে আর এর মান বের করতে হবে। এখন আমরা প্রথমটার জন্য যে সূত্র ব্যবহার করব, দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, এটা আমি লিখব I is equal to P N R. তারপর এখানে আমি পির মান দেব তিন হাজার গুণ এন এর মান দেব অন, অন দিচ্ছি কারণ এখানে বার্ষিক বুঝিয়েছে, গুণ আর এর মান দেব দশ পার্সেন্ট মানে দশ বাই একশো। তারপর এখানে আমি কাটাকাটি করব, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা গেল। তারপর এখানে হবে তিনশো, এই তিরিশ আর দশ গুণ করলে হবে তিনশো। এই গেল আমার প্রথম অংশ। এখন আমি দ্বিতীয় অংশ বের করব। আবার আমি লিখব I is equal to P N R. তারপর এখানে পির মান হবে এই যে দুই হাজার টাকা গুণ এন এর মান হবে ওয়ান গুণ আর এর মান হবে এইট পার্সেন্ট মানে এইট বাই একশো। তো এখানে আমি আবারও দুই শূন্য কেটে দেব। তো এখানে আমার রেজাল্ট হবে ওয়ান সিক্সটিন। তো এখন আমরা বের করব মোট মুনাফা কত হয়েছে। মোট মুনাফা is equal to হবে এই তিনশো যোগ একশো ষাট সমান সমান হবে চারশো সরি চারশো ষাট। এটাকে আমি আই ধরব, এটাকে আমি আই ধরব। তারপর মোট মূলধন কত আমাদের? মোট মূলধন মোট মূলধন হচ্ছে আমাদের এই যে তিন হাজার টাকা আর এই দুই হাজার টাকা, এই দুটোকে আমি যোগ দিয়ে বের করব, মানে পাঁচ হাজার টাকা। এটাকে আমি ধরব পি। এখন আমাকে আর এর মান মানে মুনাফার হার বের করতে হবে। এর জন্য আমি এই যে সূত্রটা আছে এটাকে আমি উল্টিয়ে দেব। এখানে আমি লিখব P N R is equal to I, মানে আমি উল্টিয়ে দিয়েছি। তারপর এখানে আমি লিখব, যেহেতু আমি আর এর মান বের করবো এই জন্য লিখবো অতএব আর is equal to কত হবে এখানে, এখানে হবে আমি এখানে আই লিখবো উপরে, তারপর নিচে লিখে দেব পি এন। এখন আমার কত হবে, আয়ের মান আমি কি লিখবো, আয়ের মান লিখবো এই যে আমি পেয়েছি চারশত ষাট, এটা আমি লিখবো। আর পির মান কি হবে, পির মান হবে এইটা পাঁচ হাজার গুণ এন এর মান হবে ওয়ান। আমি এখানে যদি আমরা কখনো আর এর মান বের করি সবসময় আমরা এখানে একশো দিয়ে একশো পার্সেন্ট দিয়ে গুণ দিতে হবে। তো এখন আমি কাটাকাটি করব। কাটাকাটি করার পর দেখেন কি থাকে, এখানে আমি এই দুইটা শূন্য কেটে দিচ্ছি, তারপর এখানে এটার সাথে এটা কেটে দিচ্ছি, তো আমার থাকলো ফাইভ বাই ফোরটিন সিক্স। এখন আমি এটা যদি ভাগ করি তাহলে আমার কি হয়, ফোরটিন সিক্সে, তারপর এখানে হবে ফাইভ, তারপর হচ্ছে পাঁচ, সরি পাঁচ নং পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশ, তারপর এখানে পাঁচ হচ্ছে কত, ছ হবে এক, তারপর এখানে যেহেতু যায় না এই জন্য আমি দশমিক দিয়ে শূন্য নিয়ে আসবো, তা পাঁচ দ্বিগুণে দশ। তো আমার মুনাফার হার কত হবে নয় দশমিক দুই, এখানে আমার লেখা আছে নয় দশমিক দুই, খ নম্বর নয় দশমিক দুই হবে। এটাই হচ্ছে আমাদের ফলাফল। তো আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।